দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও শুভেচ্ছা। বন্ধুরা, প্রচুর মানুষ মারা যায়। স্বাভাবিক মৃত্যু তো মানুষের আসে, জন্মিলে মরিতে হইবে, এটা অতি ধ্রুব সত্য। অর্থাৎ প্রত্যেকটা মানুষই মৃত্যুর পরোয়ানা নিয়ে জন্মায়। তো স্বাভাবিক মৃত্যু হয় অনেকের, অনেকের স্বাভাবিক মৃত্যু হয় না। বাংলাদেশে এই অস্বাভাবিক মৃত্যু সংখ্যা কিন্তু অনেক। কেউ পানিতে ডুবে মারা যায়, শিশুরা বিশেষ করে, কেউ নির্মাণাধীন বিল্ডিংয়ের থেকে পড়ে মারা যায় শ্রমিক, কেউ মাথায় ইট পড়ে মারা যায়, কেউ দুর্ঘটনায় মারা যায়, কেউ রোগে যাতনায় মারা যায়, বিভিন্ন বয়সের মানুষ মারা যায়, কাউকে পিটিয়ে মারা হয়, কেউ আত্মহত্যা করে, নানাভাবে দুর্ঘটনা তো আছে, মানুষ মারা যায়। এটা সংখ্যা কিন্তু অনেক। আমি পরিসংখ্যান আমার কাছে এই মুহূর্তে নেই, কিন্তু আমি যতটুকু দেখি প্রতিদিনের পত্রপত্রিকা, সংবাদপত্র, বিভিন্ন মাধ্যমে এই অস্বাভাবিক মৃত্যুর সংখ্যাটা কিন্তু অনেক, যেটা খুবই উদ্বেগজনক। এ ব্যাপারে সরকারের যে পদক্ষেপগুলি নেওয়া প্রয়োজন ছিল সেগুলো কিন্তু নেওয়া হয় না। যেমন কয়েকদিন আগেও দেখলাম একজন মেয়েকে উত্ত্যক্ত করে বাবা প্রতিবাদ করেছে, বাবাকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে। এইভাবে বাবা মামা অনেকেই মারা যায় নানাভাবে। আমি বললাম নানাভাবে কিন্তু মৃত্যু হয়। এই সমাজ অত্যন্ত অস্থির এবং খুব অপরাধপ্রবণ সমাজ। এই সমাজের পরিবর্তন দরকার। শুধু আইন শৃঙ্খলা দিয়ে পরিবর্তন হবে না, আমাদের মানসিকতার পরিবর্তন দরকার। যেমন আজকের একটা নিউজ আমাকে যেটাকে খুব, এই যে অল্প বয়সী একটা ছেলে চাকরি স্থায়ী না হওয়ার কারণে, বেতন না বাড়ার কারণে ছেলেটা গার্মেন্টসের শ্রমিক, সে আত্মহত্যা করে। গাজীপুরের কালিয়াকৈরের একটা শ্রমিক। কি মর্মান্তিক একটা বেদনাদায়ক ঘটনা। কতটা কষ্ট পেলে একটা ছেলে এই বয়সের সে বিষ পানে আত্মহত্যা করতে পারে। খবরটা হলো, গাজীপুরের কালিয়াকৈরের মৌচাক এলাকায় বৃহস্পতিবার একটি পোশাক তৈরির কারখানার বিরুদ্ধে অনিয়ম ও স্বেচ্ছাচারিতার অভিযোগ তুলে ফেসবুকে পোস্ট দিয়ে বিষাক্ত কেমিক্যাল খেয়ে এক শ্রমিক আত্মহত্যা করেছেন। থানা পুলিশ নিহতের মরদেহ উদ্ধার করেছে এবং নিহত কর্মীর নাম হলো মোহাম্মদ ইদ্রিস আলী, ওর বয়স 23 বছর। তিনি উপজেলার নিশ্চিন্তপুর এলাকার সপরিবারে ভাড়া বাসা থেকে কারখানার কার্টুন সেকশনে কাজ করতেন। মৃত্যুর আগে এই শ্রমিক কারখানার কর্তৃপক্ষের স্বেচ্ছাচারিতা ও অনিয়মে নিয়ে একটি ফেসবুকে স্ট্যাটাস দেন। অগোছালো ভাষায় লেখা তিনি লেখেন, মন্ডল গ্রুপের মাল্টিশন লিমিটেড এখানে এক বছর যাবৎ চাকরি করি। কিছু লোক আসার 3 মাস এবং 6 মাসে হচ্ছে তাদেরকে পার্মানেন্ট করে, কিন্তু আমাকে করে না। কারণ হচ্ছে আমরা মেশিনের লোক। একদিন 6টায় গিয়েছিলাম, তার জন্য আমাকে বিচার করেছে। আমি কি অপরাধ করেছি? তাদের জন্য আমার জীবন আমি শেষ করে দেব। এর জন্য দায়ী আমাদের সেকশনের প্ল্যানিং কামরুল স্যার আর হচ্ছে ম্যানেজার হারুন স্যার। ওরা মানুষকে মানুষ মনে করে না, তারা মনে করে ওরা সোনার তৈরি, আমরা মাটির তৈরি। আমি আজকে সুইসাইড করব। এদের নিয়মে আমি অনেক কষ্ট পাইছি এবং পৃথিবীর মানুষ বড়ই নিষ্ঠুর। আপনারা এর বিচার করবেন। এই পৃথিবীর মোহাম্মদ ইদ্রিস আলী, তার শেষ ভাষা এটা। কারখানার বেশ কয়েকজন শ্রমিক জানান, ইদ্রিস আলী তার পরিবার নিয়ে গাজীপুরের কালিয়াকৈর উপজেলার নিশ্চিন্তপুর এলাকায় ভাড়া বাসায় থাকতেন। মাল্টিমস লিমিটেড কারখানায় কাজ করতেন। চাকরির 1 বছর হয়ে গেলেও তাকে এখনও স্থায়ী করা হয়নি। স্থায়ী করার বিষয়ে তিনি যখনই কর্তৃপক্ষের সঙ্গে কথা বলতে গেছেন তখনই অকথ্য ভাষায় গালিগালাজ করেছে কর্তৃপক্ষ। এছাড়া তিনি নানা বিষয়ে বেশ কিছুদিন ধরে হতাশার মধ্যে ছিলেন। বৃহস্পতিবার রাতে কোনো এক সময়ে ইদ্রিস আলী কারখানার কেমিক্যাল খায়। পরে তাকে মুমূর্ষু অবস্থায় উদ্ধার করে গাজীপুর শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। তারা আরও জানান, হারুন ও কামরুল ম্যানেজমেন্টে যোগ দেওয়ার পর থেকে শ্রমিকদের উপর অত্যাচার করছে। তারা মানসিক ও শারীরিকভাবে নির্যাতন করে কথায় কথায় চাকরি থেকে ছাঁটাই করেন। তাদের অবিলম্বে চাকরিচ্যুত করার দাবি জানিয়েছেন। তারা বলেন, তাদের চাকরিচ্যুত না করলে আরও শ্রমিক মারা যাবে। নিহত শ্রমিকের স্ত্রী হাসি আক্তার বলেন, আমার স্বামী মারা গেছে, এখন তাকে নিয়ে হাসপাতালে রয়েছি, এর বেশি কিছু আমি বলতে পারবো না। আমি আরও জানি, মাল্টিমস লিমিটেড কারখানার প্রশাসনিক কর্মকর্তা আনোয়ার হোসেন বলেন, কারখানার একজন শ্রমিক বিষ জাতীয় কিছু খেয়ে আত্মহত্যা করেছে। কেন বা কী কারণে জানতে চাইলে তিনি সংযোগ বিচ্ছিন্ন করে দেন। এরপর একাধিকবার ফোন করলেও তিনি আর ধরেননি। কালিয়াকৈর থানার পরিদর্শক অপারেশন মোহাম্মদ জোবায়ের বলেন, কারখানার এক শ্রমিক কারখানার ভেতরে গত বৃহস্পতিবার মধ্যরাতে বিষ খেয়ে আত্মহত্যা করেছেন। তার মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য গাজীপুর শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। তিনি আরও বলেন, ঘটনাটি তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। নিহতের বোন জামাই বাবু বলেন, অনেকদিন হলো কাজ করে ওর সঙ্গে সবাই চাকরি পার্মানেন্ট করলেও কর্তৃপক্ষ ওকে পার্মানেন্ট করেনি। অসুস্থ থাকার কারণে 6টা কারখানা হতে বের হয়। এজন্য পরের দিন ম্যানেজমেন্ট হারুন ও কামাল তাকে রুমে নিয়ে বকাঝকা করে পরে দুঃখ যন্ত্রণা আত্মহত্যা করেছে সে। এই যে ঘটনাগুলো আমরা দেখছি, আমরা দেখলাম যে কয়েকদিন আগে কুষ্টিয়ার একটা ছোট্ট শিশুকে ধর্ষণ করা হয়েছে, পরে সে মারা গেছে। অনেককে ধর্ষণের পর হত্যা করা হয়। এ ধরনের অসংখ্য ঘটনা আমরা দেখছি প্রত্যেকটা কারখানায়, প্রত্যেকটা প্রতিষ্ঠানে আমরা এই ধরনের নির্যাতন দেখছি, কিন্তু আমরা কান পাতি না। এখানে শ্রমিকের রক্তে ঘামে কেউ অনেক টাকার মালিক হন, কিন্তু তারা কিন্তু বলেন যে আমাদের লস হচ্ছে, কিন্তু তারা কিন্তু প্রতি বছরই বাড়ি গাড়ি করেন, কিন্তু শ্রমিকের ভাগ্যের কোনো পরিবর্তন হয় না। শ্রমিকরা নির্যাতিত, নিষ্পেষিত। এই পরিবর্তনের সরকার বৈষম্যের বিরুদ্ধে কথা বলে ক্ষমতা এলো, তারাও কিছু করছে বলে মনে হয় না। এদিকে বৈষম্যবিরোধী ছাত্র এবং যারা সরকারে আছেন, যারা সরকারের পাওয়ার, তাদের প্রত্যেককে বলবো আপনারা এই বিষয়গুলিকে নজর দেন। এই অবস্থার পরিবর্তন না হলে, ভেতর থেকে যদি সমাজ না বদলায়, তাহলে উপরে উপরে কিছু পরিবর্তন, কিছু সংশোধন, সংবিধান বদলানো, এগুলি সেগুলো করে কোনো কাজ হবে না। আসল জায়গায় হাত দিতে হবে মানুষের, যেখানে তৃণমূলের মানুষ কষ্টে আছে, যাতনায় আছে, নির্যাতনে আছে, ওই জায়গাগুলোকে অ্যাড্রেস করতে হবে। তা নাহলে কিন্তু সমাজ ভেতর থেকে বদলাবে না। উপরের কাঠামো বদলালে মানুষের কোনো ভাগ্যের পরিবর্তন হবে না, লাভ হবে না, সোসাইটি বদলাবে না। যে তিমিরে ছিল তিমিরে থেকে যাবে, মানুষের কষ্ট চাপা নিয়ে মানুষ মারা যাবে। কিন্তু এক একজনের অনেক সুনাম হবে, একজন 5 বছর ক্ষমতা থাকতে যায়, 7 বছর ক্ষমতা থাকতে যায়, একজন ক্ষমতায় চলে গেছে, বিদায় করা হয়েছে তাকে দুর্বৃত্তায়নের কারণে, নির্যাতনের কারণে, সব কিছু ধ্বংস করে দেওয়ার কারণে। আরেকজন ক্ষমতায় যাওয়ার জন্য চেষ্টা করছেন, আরেকটা গ্রুপ কে যাবেন আমরা ক্ষমতায় জানি না, কিন্তু আমরা চাই দেশের সাধারণ মানুষের ভাগ্যের পরিবর্তন হোক। এবং এই ধরনের যারা কষ্টে আছেন, একজন আত্মহত্যা করেছে কিন্তু অন্যরা তো কষ্টে আছেন, নিদারুণ কষ্টে আছেন, এই কষ্টগুলো প্লিজ আল্লাহর রাস্তায় ডক্টর মোহাম্মদ ইউনূস আপনি উপলব্ধি করুন। খালি কারখানার শ্রমিকদের আন্দোলন করে বিদে তাদের ধরে ধরে পিটাবেন, চাকরিচ্যুত করবেন, তা হবে না। তাদের আসলে কী কারণে তারা রাস্তার নামে আন্দোলন করে, কী কারণে তারা আত্মহত্যা করে, কী কী কষ্টে আছে, কী কী কষ্টে আছে, কারা এই কষ্টের জন্য দায়ী, এগুলোকে খুঁজে বের করুন এবং সমাজ বদল করুন। তাহলে কিন্তু সমাজ বদল হবে না। আপনার এইগুলোকে যে মিথ্যাচারের মধ্যেই আমরা ডুবে থাকবো। খোদা হাফেজ বাংলাদেশ।